এটা খুব কষ্ট দিত তাকে, যে কোনো মহাপুরুষকে যেমন কষ্ট দেয় তেমনি করে কষ্ট দিত। এবং তার মনে হতো যে এর প্রতিকারের রাস্তা বলে দেবার জন্যেই পরম পিতা আমাকে পৃথিবীতে পাঠিয়েছেন, আর যদি সেইটা করতে পারি তাহলে এই পৃথিবীতে স্বর্গরাজ্য প্রতিষ্ঠিত হবে। তো অগাস্টাস চলে গেলেন, তার জায়গায় নানান জায়গায় সব শাসনকর্তার পরিবর্তন হলো। এই যে জুডিয়ার শাসনকর্তা হয়ে এলেন পন্তিয়াস পিলুতুস। এই পিলুতুস এখন শাসনকর্তা। তো এই সময় প্যালেস্তাইনে যোহন নামে একজন তরুণ ধর্মগুরুর আবির্ভাব হলো। যোহন নামটা আপনারা আগে শুনেছেন, কালকে শুনেছেন আপনারা। যোহন হচ্ছেন ওই মেরির বোন এলিজাবেথ, এলিজাবেথের সেই সন্তান। দেবদূতরা স্বপ্ন দিয়েছিলেন যে তোমার গর্ভে একজন আসবেন, তিনি পরম পিতার যিনি সন্তান তার আগমন বার্তা ঘোষণা করবেন। তো সেই যোহন, যিশু জন্মাবার আগেই তার জন্ম হয়েছিল। তো তিনি নানান জায়গায় ঘুরে ঘুরে ঈশ্বরের বাণী প্রচার করেন। তিনি বলছেন মানুষের মুক্তির জন্য খুব তাড়াতাড়ি ঈশ্বর পুত্রের আবির্ভাব হবে, তিনি মানুষের সমস্ত পাপ দূর করে তাদের ঈশ্বরের কাছে পৌঁছে দেবেন। তো এই যোহনের কথাবার্তা সব যিশুর কানে এসে পৌঁছলো। তো তিনি ঠিক করলেন যে যোহনের কাছে দীক্ষা নেবেন। একদিন যিশু জর্ডান নদীর তীরে এসে দেখছেন যে বহু মানুষ ভিড় করে রয়েছে, আর ভিড়ের মধ্যে একটা উঁচু পাথরের ওপর একজন লম্বা মানুষ দাঁড়িয়ে বক্তৃতা দিচ্ছেন। গায়ে লোমের জামা, মুখে বড় বড় দাড়ি গোঁফ, আর চোখে মুখে একটা আশ্চর্য জ্যোতি। তা তিনি সকলকে বলছেন, তোমরা সকলে এসো, তোমরা যে পাপ, যে অন্যায় করেছো তার জন্য অনুতাপ করো, স্বর্গরাজ্য আর দূরে নয়। এই সমস্ত কথা বলছেন তিনি। 92.7 বিগ এফ এম এ শরণাগত অনুষ্ঠান শুনছেন, শুনছেন যীশু খ্রিস্টের কথা। এখন গান, গানের পরে ফিরে আসছি আরো বলবার জন্য 92.7 বিগ এফ এম এ শরণাগত অনুষ্ঠানে, বড়দিনের শরণাগত। তো যোহন এরকম করে বলছেন, আর দলে দলে লোক তার কাছে আসছে। তো তিনি তাদের বলছেন যে আমি তোমাদের এই জর্ডান নদীতে স্নান করিয়ে দীক্ষা দেব, কিন্তু আমি নই, আমি সেই মানুষ নই, আমার পরে যিনি আসবেন তিনি তোমাদের সমস্ত পাপ দূর করবেন। আমি তার অগ্রদূত হয়ে, অগ্রপথিক হয়ে তোমাদের কাছে এসেছি।
তো বহু মানুষ যোহন যেভাবে ডাকছেন, আহ্বান করছেন, বহু মানুষ তার কাছে দীক্ষা নিল। তো যিশুর ভেতরে ভেতরে মনে হচ্ছে আমি ওর কাছে যাই, ওর কাছে যাই, যাই। যোহনের কাছে এসে দাঁড়ালেন যিশু। যোহন তার দিকে তাকিয়ে একেবারে চোখে পলক পড়ছে না। এই তো, এই তো, আমি তো এর কথাই বলছি, ইনি তো ঈশ্বর পুত্র। তা যিশু বললেন, আমাকে দীক্ষা দাও। যোহন বললেন, আমি তোমাকে কেমন করে দীক্ষা দেব? যিশু বললেন, তোমার কাছেই আমাকে দীক্ষা নিতে হবে। সকলকে তুমি দীক্ষা দিচ্ছ, আমাকেও তুমি দীক্ষা দাও। যোহন বললেন, বেশ, তাই হবে। তুমি নদীতে স্নান করে এসো, আমি তোমাকে দীক্ষা দেব। তো যিশু জর্ডন নদীর জলে নেমে পড়লেন, স্নান করলেন, যোহন তাকে দীক্ষা দিলেন। আর যে মুহূর্তে দীক্ষা দিলেন সেই মুহূর্তে সমস্ত আকাশে যেন হাজার আলো জ্বলে উঠল, আর তার বুক চিরে বেরিয়ে এলো এক সুদৃশ্য সাদা পায়রা। এই পায়রা হচ্ছে পবিত্র আত্মার প্রতীক। সেই পায়রা ঘুরতে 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 যিশুর সামনে এসে দাঁড়ালো। যিশু তার অন্তরের মধ্যে এক অলৌকিক কণ্ঠস্বর শুনতে পেলেন, তুমি আমার প্রিয়, তোমার মধ্যেই আমি আছি। হ্যাঁ, যিশু অনুভব করলেন যে ঈশ্বর তাকে তার প্রেরিত পুত্র হিসেবে স্বীকার করে নিয়েছেন। শুনছেন যীশু খ্রিস্টের গল্প 92.7 বিগ এফ এম এ শরণাগত অনুষ্ঠানে। ফিরে আসছি গানের পর। যিশুকে দীক্ষা দিলেন। তো জর্ডানের তীরে অনেক মানুষ তো দাঁড়িয়েছিল, যারা যোহনের কাছে দীক্ষা নিচ্ছিল। তারা কে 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 এই যুবক কে? তার সমস্ত দেহে ফুটে উঠেছে এক স্বর্গীয় ভাব। তবে কি ইনি সেই পুরুষ? এর কথা বলছিলেন গুরু যোহন। তো কেউ কেউ বলল, না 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 না, তা কি করে হবে, তো ছুতোর মিস্ত্রি, আমি চিনিও কে, কি করে ঈশ্বরের প্রেরিত সেই পুরুষ হবে? তো না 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 না, মানুষজন বিশ্বাস অবিশ্বাসের দোলায় দুলতে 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 যে যার নিজেদের ঘরে ফিরে গেল। কিন্তু যিশু দীক্ষা নেবার পরে যিশু অনুভব করলেন যে না, আমার আর ঘরে ফেরা সম্ভব নয়। ঈশ্বরের সঙ্গে কোথাও একটা অন্তরের মধ্যে একটা গভীর আধ্যাত্মিক বন্ধন আমি অনুভব করছি। আমি যা বুঝছি, যা অনুভব করছি, তাকে জীবনে মূর্ত করে তুলতে হবে। না, আমি ঘরে ফিরতে পারি না। ঈশ্বর আগে থেকেই আমার সমস্ত কাজ নির্দিষ্ট করে দিয়েছেন। এইবারে সেই কাজ শুরু হবার পালা, কিন্তু তার আগে সাধনা করে সিদ্ধি লাভ করতে হবে তো। যিশু নির্জন জুডিয়ার মরুপ্রান্তরে এলেন। কোথাও কোনো মানুষ নেই, চারদিক নির্জন, যতদূর চোখ যায় শুধু ধু ধু করছে বালি আর পাথর, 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 মাঝখানে ছোট ছোট পাহাড়। একটা পাহাড়ের কোলে বড় একটা পাথরের উপর এসে বসলেন। তারপর ঈশ্বরের ধ্যানে মগ্ন হয়ে গেলেন। ধ্যান করে চলেছেন। দিনের বেলায় মাথার উপরে প্রচন্ড সূর্যের তাপ, মাঝে মাঝে ধুলির ঝড় আসছে, আছড়ে পড়ছে তার উপর। মরুভূমি তো রাত্রির বেলায় সমস্ত মরুপ্রান্তর একবারে ঠান্ডা হিম হয়ে যায়, সে হিমেল বাতাস বইতে থাকে। না, যিশুর কোনো ভ্রুক্ষেপ নেই। দিনরাত শুধু প্রার্থনা করছেন, প্রার্থনা করছেন, প্রার্থনা করছেন। 40 দিন, 40 দিন এক ফোঁটা জলও তার মুখে পড়ল না। তারপর কি হলো সে কথা বলবার জন্য ফিরে আসবো গানের পর। 92.7 বিগ এফ এম এ শরণাগত অনুষ্ঠানে আমি আছি আপনাদের সঙ্গে, আপনাদের সৌমিত্র বসু। পড়বে কোথাও বুদ্ধদেবের কথা। বুদ্ধদেব যে কষ্ট, যে কৃচ্ছতা সাধনের মধ্য দিয়ে বুদ্ধত্ব প্রাপ্ত হয়েছিলেন, যিশু যেন সেই রকম সেই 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 তপস্যা করে চলেছেন। এরকম করতে করতে 40 দিন কেটে গেল। তারপরে একটা অদ্ভুত একটা আলো বুকের মধ্যে জেগে উঠল। নিজের মধ্যে যিশু ঈশ্বরের প্রকাশ অনুভব করলেন। তার ধ্যান শেষ হলো, প্রার্থনা শেষ করে তিনি উঠে দাঁড়ালেন। কিন্তু ঈশ্বর যেমন আছেন, উল্টো দিকে তো আছে শয়তান। শয়তান সমস্ত পৃথিবীটাকে দখল করে নেবার চেষ্টা করে। প্রত্যেকটা মুহূর্তে মানুষকে সে খারাপের দিকে ঠেলে দেয়। শয়তানের বুকের মধ্যে কেঁপে উঠল, না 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 না, এই যে ঈশ্বর পুত্র, একে সাধনার পথ থেকে ভ্রষ্ট করতে না পারলে আমার সর্বনাশ হয়ে যাবে। নরক থেকে উঠে এলো সে, যিশুর সামনে এসে দাঁড়ালো।
তো 40 দিন অনাহারে ছিলেন যিশু, ক্ষুধার্ত হয়ে পড়েছিলেন। শয়তান তার সামনে এসে বলল, তুমি কেন খিদে কষ্ট পাচ্ছ? তুমি তো ঈশ্বরের পুত্র। আরে চারদিকে এত পাথরের নুড়ি পড়ে রয়েছে, এই নুড়িগুলোকে তুমি ইচ্ছে করলেই তো রুটিতে পরিণত করতে পারো। সিদ্ধাই যাকে বলা হয়, সিদ্ধাই, তাই না? তো যিশু বুঝতে পারলেন যে না না না, আমাকে লোভ দেখাচ্ছে, লোভ দেখাচ্ছে। তিনি বললেন, না, মানুষ তো শুধু রুটি খেয়ে বাঁচে না, সে বেঁচে থাকে ঈশ্বরের আশীর্বাদে আর উপদেশে। শয়তান ফিরে গেল, হেরে গেল যিশুর কাছে। যিশু প্রমাণ করে দিলেন যে খিদে কাতর হওয়া সত্ত্বেও তিনি ঈশ্বরকে ভোলেননি। কিন্তু শয়তান তো এত সহজে হেরে যাবার পাত্র নয়। সে যিশুকে বলল, কিসের জন্য তুমি তোমার নিজের স্বরূপকে লুকিয়ে রেখেছ সকলের কাছে? তুমি সকলের সামনে প্রমাণ করে দাও যে তুমি অলৌকিক শক্তির অধিকারী। বলে শয়তান বলল, তুমি আমার সঙ্গে এসো, এসো, এসো। যিশুকে নিয়ে এলো একটা মন্দিরের চূড়ায়। বলল, তুমি এখান থেকে ঝাঁপ দাও, কোনো ভয় নেই, তুমি মাটিতে পড়ে যাবার আগেই দেবদূতেরা তোমাকে ধরে ফেলবে। সিদ্ধাই, যাকে বলা হয় সিদ্ধাই। যিশু বললেন, না না না, আমি করব না। তুমি শাস্ত্রের কথা বলছো, শাস্ত্রেই আছে, তুমি তোমার ঈশ্বরকে পরীক্ষা করতে যেও না। আমিও এটা পারি কিনা, দেবদূতেরা আমাকে রক্ষা করেন কিনা, সেই পরীক্ষা করতে যাব না। আমি সমস্ত অন্তর দিয়ে তাকে বিশ্বাস করব, নিজেকে তার কাছে সমর্পণ করব। আবারও হেরে গেল শয়তান, আবারও। কিন্তু না, যেমন করেই হোক যিশুকে জয় করতে হবে। শয়তান যিশুকে নিয়ে এলো আর একটা পাহাড়ের চূড়ায়। সে সামনে একটা বিশাল নগর, প্রচুর প্রাসাদ, লোকালয়, ঐশ্বর্য। শয়তান বলল, ওই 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 তুমি যা কিছু দেখছো তোমার সামনে, সমস্ত কিছু তোমাকে আমি দেব। তুমি হবে ওর সম্রাট। তুমি একবার শুধু আমার বশ্যতা স্বীকার করো, আমার কাছে তুমি একবার শুধু নতজানু হও। শুনছেন 92.7 বিগ এফ এম এ শরণাগত অনুষ্ঠানে যীশু খ্রিস্টের কথা। আরো কথা বলবার জন্য ফিরে আসছি। সেখানে 92.7 বিগ এফ এম এ শরণাগত অনুষ্ঠানে সেই কথা বললাম আপনাদের। যিশু বললেন, না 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 না, ওরকম কিচ্ছু আমার চাই না, তুমি দূর হয়ে যাও। শাস্ত্রে লেখা আছে তুমি ঈশ্বর ছাড়া আর কারুর উপাসনা করবে না, আমি তোমার উপাসনা করব না, যাও, চলে যাও এখান থেকে।
শয়তান দূর হয়ে গেল, যিশু প্রচার শুরু করলেন। তো উপবাস শেষ হয়েছে, ক্লান্ত অবসন্ন ঘরে ফিরে যাচ্ছেন যিশু। কিন্তু কোনো ক্লান্তি তার শরীরে লাগছে না, মনের মধ্যে একটা আলো জ্বলে উঠেছে। আর খালি মনে হচ্ছে কতদিন কতদিন আমি নিজেকে ঘরের চার দেওয়ালের মধ্যে বন্দি করে রাখবো, এইবার আমাকে ঘর থেকে বেরিয়ে ঈশ্বরের বাণী প্রচার করতে হবে, পাপী তাপী মানুষকে দিতে হবে পবিত্রতার আলো, পাপের পথ থেকে মুক্তি দিতে হবে তাদের। এই সময় একটা খবর এলো, দুঃসংবাদ। রাজা অ্যান্টিপাস গুরু যোহনকে বন্দী করেছেন। দুটো কারণে তাকে বন্দী করা হয়েছে। অ্যান্টিপাস খুব অত্যাচারী ছিলেন এবং খুব খারাপ লোক, অসৎ লোক। তার বৈমাত্রেয় ভাই ফিলিপ মারা যাওয়ার পর এই ফিলিপের স্ত্রীকে জোর করে তিনি বিয়ে করেছিলেন। তো এতে যারা সেই দেশের মানুষ, নাগরিক যারা, তারা সকলেই খুব, তাদের ভেতরে নানান রকম ক্ষোভ তৈরি হয়েছে। কিন্তু কে প্রতিবাদ করবে? রাজার বিরুদ্ধে কে প্রতিবাদ করবে? সকলেই চুপ করে আছে। তো অ্যান্টিপাস বুঝতে পারলেন যে কেউ প্রত্যক্ষভাবে প্রতিবাদ না করলেও প্রজাদের মনের মধ্যে একটা অসন্তোষ তৈরি হয়েছে, একে তো দূর করতে হবে, তা না হলে বিপদ অনিবার্য। তো যোহন তো খুব জনপ্রিয় না, সাধু যোহন, রাব্বি। যদি যোহনকে দিয়ে বলিয়ে নেওয়া যায় যে আমি কোনো খারাপ কাজ করিনি, তাহলে সমস্ত মানুষ তা মেনে নেবে। ঠিক যোহনকে দিয়ে বলাবো যে না, রাজা কোনো অন্যায় করেননি। তো যোহনকে ডেকে পাঠালেন অ্যান্টিপাস, বললেন যে তোমাকে এই কথাগুলো বলতে হবে মানুষের কাছে, মানুষের কাছে তোমার গ্রহণযোগ্যতা খুব বেশি, তুমি এই কথাগুলো বলবে। তো যোহন বললেন না, এটা আমি পারবো না। তোমাকে প্রচুর অর্থ দেবো, প্রচুর সম্পদ দেবো, প্রচুর ক্ষমতা দেবো, না না না, তোমাকে শাস্তি দেব। কিন্তু না, যোহন বিচলিত হলেন না। যাও, ওকে কারাগারে নিক্ষেপ করো, বন্দি করে রেখে দাও ওকে। অ্যান্টিপাস সেই আদেশ দিলেন। 92.7 বিগ এফ এম এ শরণাগত অনুষ্ঠানে আজ বড়দিন, শোনাচ্ছি যীশু খ্রিস্টের জীবনের কথা। ফিরে আসবো, একটু গান শুনে নি। সেই মহিলা যিশুকে চিনতে পারলেন, সকলের কাছে প্রচার করলেন যে এই যুবক হচ্ছে ঈশ্বর প্রেরিত পুরুষ, এই যুবক হচ্ছে ঈশ্বর প্রেরিত পুরুষ।
কিন্তু ঈশ্বর প্রেরিত পুরুষ হলেই তো হবে না, ঈশ্বর প্রেরিত পুরুষের যে দায়িত্ব, সেই দায়িত্ব তো পালন করতে হবে। সেই দায়িত্ব কি? যদা যদা হি ধর্মস্য গ্লানির্ভবতি ভারত। এখানে ভারত নয়, এখানে ভারত বলতে পৃথিবী। এই যে অধর্ম সমস্ত পৃথিবীকে গ্রাস করেছে, সেখান থেকে পৃথিবীকে উদ্ধার করতে হবে। তো যিশু এসে পৌঁছলেন কাপারনাউম বলে একটা শহর সমুদ্রের ধারে। এইখান থেকে তিনি ধর্ম প্রচার শুরু করলেন। কি সেই প্রচার? তিনি সমস্ত মানুষকে ডাক দিলেন, শুভক্ষণ এসেছে, তোমরা অনুতাপ করো, যা কিছু পাপ করেছো, যা কিছু অন্যায় করেছো তার জন্য অনুতাপ করো, স্বর্গরাজ্য তোমাদের সামনে এসে উপস্থিত হয়েছে। শুনছেন 92.7 বিগ এফ এম এ শরণাগত, বড়দিনের শরণাগত, যীশু খ্রিস্টের শরণাগত। অনুতাপ করো, শুভক্ষণ এসেছে, তোমরা অনুতাপ করো। 92.7 বিগ এফ এম এ শরণাগত অনুষ্ঠানে যোহন বন্দী হবার পর যীশু খ্রিস্ট মানুষকে আহ্বান করে বলছেন, এটাই তার প্রথম এবং শ্রেষ্ঠ বাণী। তো দিকে দিকে তার এই অমৃত বাণী ছড়িয়ে পড়ল, হাজার হাজার মানুষ তার কাছে আসছে। যিশু তাদের বলছেন যে তোমরা যারা পরিশ্রান্ত তারা আমার কাছে এসো, তোমরা যারা ভারাক্রান্ত তারা আমার কাছে এসো, আমি তোমাদের শান্তি দেব, তোমাদের সমস্ত জ্বালা জুড়িয়ে দেব, সব তাপ দূর করে দেব। মানুষ আসছে তার কাছে। একদিন ভোরবেলা যিশু সমুদ্রের তীর ধরে যাচ্ছিলেন। প্রথম ভোরের আলো এসে পড়েছে সমুদ্রের জলে, তার উজ্জ্বল আভায় জল চিকচিক চিকচিক করছে, চারদিক একেবারে নিস্তব্ধ, শুধু পাড়ে আছড়ে পড়া সমুদ্রের ছলাৎ ছলাৎ ঢেউয়ের শব্দ। হঠাৎ যিশু দেখলেন দুজন জেলে নৌকার ওপর বসে আছে। এই দুই জেলে, তারা দুই ভাই পিটার আর অ্যান্ড্রু, দুজনে খুব ক্লান্ত, খুব বিষণ্ণ। তো যিশু সামনে এসে দাঁড়ালেন, দুজনে যিশুর দিকে তাকালো, তো অবাক হয়ে তাকিয়ে আছে, কি সুন্দর মানুষটা। তো যিশু এসে বললেন, তোমরা এমন ভাবে বসে আছো কেন? তো পিটার বলল যে সমস্ত রাত সমুদ্রে জাল ফেলেছি, একটা মাছও পাইনি, খালি হাতে ঘরে ফিরবো কেমন করে? যিশু বললেন, আর একবার সমুদ্রে গিয়ে জাল ফেলো, নিশ্চয়ই মাছ পাবে। পাবো না, পাবো না, পাবো না, আমাদের ভাগ্য খারাপ, কাল তো কতবার জাল ফেলেছি, আজ সকালবেলা একটিবার ফেলেই দেখো না।
তো পিটার আর অ্যান্ড্রু তাদের মনে হলো, আচ্ছা বেশ, আপনি যখন বলছেন তখন যাব, কিন্তু আপনাকেও আমাদের সঙ্গে যেতে হবে। বেশ, চলো তোমাদের সঙ্গে যাই। 92.7 বিগ এফ এম এ শরণাগত অনুষ্ঠানে শুনছেন যীশু খ্রিস্টের কথা। আরো কথা বলবার জন্য ফিরে আসছে আপনাদের সৌমিত্র বসু। তার আগে একটু গান। গানের পর ফিরে এলাম 92.7 বিগ এফ এম এ শরণাগত অনুষ্ঠানে। যিশু তো সেই দুই জেলে, তাদের নিয়ে তো সমুদ্রে গেলেন। পিটার আর অ্যান্ড্রু দুজনে মিলে যাচ্ছে। খানিকটা দূর যাবার পর তারা জাল ফেলল। যিশু বসে আছেন নৌকোয়। কি আশ্চর্য, সারা রাত জাল ফেলে একটাও মাছ ধরতে পারেনি, আর এবার সমস্ত জাল একেবারে মাছে ভরে উঠল। কি আনন্দ পিটার আর অ্যান্ড্রুর! যত জাল ফেলে তত মাছ ধরা পড়ে, যত জাল ফেলে তত মাছ ধরা পড়ে। খানিকক্ষণ বাদে নৌকা একেবারে মাছে ভরে গেল। মানে শেষে জালে এত মাছ ধরা পড়লো যে জাল ছিঁড়ে যাবার উপক্রম, নৌকো প্রায় ডুবে যায় আর কি। তো কাছেই নৌকো নিয়ে মাছ ধরছিল যোহন আর জ্যাকব বলে দুজন। পিটার তাদের ডাকলো, শোনো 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 শোনো। তারা এসে জাল টেনে তুলতেই দেখে এত মাছ ধরা পড়েছে যে নৌকোতেই আর রাখবার কোনো জায়গা নেই। তো যিশুর দিকে তাকিয়ে এইবার তাদের ভয় করছে। তার মানে আপনি তো কোনো সাধারণ মানুষ নন। পিটার যিশুর পায়ের কাছে নতজানু হয়ে বলল, আপনি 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 আমাদের কাছ থেকে দূরে চলে যান। যিশু বললেন, কেন দূরে যাব কেন? আমরা পাপী। যিশু পিটারের মাথার উপর হাত রেখে বললেন, ভয় পেও না, আমি তোমাদের পাপ থেকে মুক্ত করব। তোমরা আমার সঙ্গে এসো, এসো। তো তারা তো কিছুই বুঝলো না, কিন্তু কি একটা টান যেন অনুভব করছে। তারা এগিয়ে গেল তীরের দিকে। নৌকো থেকে নেমে একটা কথাও বলল না। তাদের নৌকো পড়ে রইল, জাল পড়ে রইল, মাছ ধরার সরঞ্জাম পড়ে রইল। যিশু এগিয়ে যাচ্ছেন আর পেছনে পেছনে পিটার আর অ্যান্ড্রু এগিয়ে যাচ্ছে। একটু দূরে দাঁড়িয়েছিল জ্যাকব আর যোহন। যিশু তাদেরও বললেন, এসো এসো আমার সঙ্গে এসো এসো। সমস্ত ত্যাগ করে তারাও পিটার আর অ্যান্ড্রুর সঙ্গে যিশুর শিষ্য হয়ে গেল। এই পিটার, অ্যান্ড্রু, জ্যাকব আর যোহন, এই চারজনই হলেন যিশুর প্রথম চার শিষ্য।
তো যিশু নগরের মধ্যে তার শিষ্যদের নিয়ে এলেন। তখন সমস্ত দেশ জুড়ে ইহুদি পুরোহিতদের প্রবল প্রতাপ। নগরের নানান জায়গায় সমস্ত উপাসনা করবার জায়গা, এখানে বসে পুরোহিতেরা ধর্মের উপদেশ দেয়, লোকেরা এসে ভিড় করে। তো যিশু যেতে যেতে দেখলেন একটা ওই রকম ঘর, সেখানে বহু মানুষ ভিড় করে আছে, পুরোহিতরা তাদের ধর্ম উপদেশ দিয়ে চলে গেছে। এবার মানুষগুলো যাবে। তো যিশু ঘরে ঢুকলেন, ঢুকে বেদির ওপর উঠে দাঁড়ালেন, তারপর ধর্ম উপদেশ দিতে শুরু করলেন। তার উপদেশ অন্যরকম উপদেশ, এই ইহুদি পুরোহিতেরা যে উপদেশ দেয় তার থেকে আলাদা। মানুষ একেবারে মুগ্ধ হয়ে গেল। প্রত্যেকটা উপদেশ যেন যেন অমৃতের ফোঁটার মতন তাদের মনের মধ্যে এসে পড়ছে। তো হঠাৎ সেই জনতার ভেতর থেকে একজন আর্তনাদ করে উঠে বলল যে, নাজারেথের যিশু, তুমি এখানে এসেছো কেন? আমাদের সঙ্গে তোমার কি প্রয়োজন? তুমি কি আমাদের শেষ করতে এসেছো? আমি জানি তুমি কে, তুমি সেই ঈশ্বরের পুত্র। যিশু বুঝতে পারলেন যে লোকটার ভেতরে কোনো অশুভ আত্মা ভর করেছে। তিনি বললেন, চুপ করো, তুমি এখনই দেহ ছেড়ে বেরিয়ে যাও। শুনছেন যীশু খ্রিস্টের কথা 92.7 বিগ এফ এম এ শরণাগত অনুষ্ঠানে। আমি আছি আপনাদের সঙ্গে, আপনাদের সৌমিত্র বসু। আরো কিছু কথা বলবো বলে আজকের মতো শেষ করব যীশু খ্রিস্টের কাহিনী। আপনাদের সৌমিত্র বসু। ওই যে উপাসনা গৃহ, সেখানে একজন অশুভ আত্মা ভর করেছে একটা লোক, সে যিশুকে তাড়িয়ে দিতে চাইছে। যিশু তাকে বললেন, তুমি এখনই দেহ ছেড়ে বেরিয়ে যাও। তা মানুষটার ভিতরের যে অশুভ আত্মা, অশুচি আত্মা যন্ত্রণায় কোকিয়ে উঠল। সে প্রচন্ড শরীরে একটা মোচড় দিয়ে চিৎকার করে বেরিয়ে গেল। মানুষটা সুস্থ হয়ে গেল। তো সেখানে যারা বসে আছে তারা অবাক, এই মানুষটার এত শক্তি, অশুভ আত্মাও এর কথা শোনে। তো যিশু সেই উপাসনা গৃহের বাইরে বেরিয়ে এসে শুনতে পেলেন যে তার শিষ্য পিটারের শাশুড়ি গুরুতর অসুস্থ। বলে, চলো চলো আমি যাব তোমাদের সঙ্গে। বলে যোহন আর জ্যাকবের সঙ্গে তিনি রওনা হলেন পিটারের বাড়ির দিকে। ঘরে ঢুকেই দেখলেন যে পিটারের শাশুড়ি বেহুশ হয়ে আছে। যিশু বিছানার পাশে এসে তার একটি হাত ধরলেন, তারপর তাকে বিছানা থেকে তুলে ধরলেন। কোথায় অসুখ? কিচ্ছু নেই।
যিশুর স্পর্শে মুহূর্তের মধ্যে পিটারের শাশুড়ি সুস্থ হয়ে উঠলেন। তারপরে তিনি অতিথি যারা এসেছিলেন তাদের সেবা করতে আরম্ভ করলেন। এ তো অলৌকিক ক্ষমতা, অলৌকিক ক্ষমতা নিয়ে এসেছেন ইনি। তাহলে ইনি ঈশ্বর পুত্র। চারপাশে ছড়িয়ে গেছে, দূর দূরান্ত থেকে অসুস্থ বিকলাঙ্গ মানুষেরা ভিড় করছে যিশুর কাছে। সবাই চাইছে যিশু একবার স্পর্শ করুন, একবার আমাকে স্পর্শ করো, আমি সেরে যাব। তো সবাইকার মাঝে এসে দাঁড়িয়েছেন তিনি। কোনো ভেদাভেদ নেই, কোনো ঘৃণা নেই, স্থান কালপাত্রের বিচার নেই। সবাইকার কাছে যাচ্ছেন, স্পর্শ করছেন তাকে, মানুষটা সুস্থ হয়ে উঠছে। ঝর্ণা ধারার মতো করুণার ধারা যেন প্রবাহিত হয়ে চলেছে। তিনি ঈশ্বরের পুত্র। মানুষকে তার সমস্ত পাপ ব্যাধি কলুষ থেকে মুক্ত করার জন্যেই তার আবির্ভাব। শুনলেন যীশু খ্রিস্টের কথা। 92.7 বিগ এফ এম এ শরণাগত অনুষ্ঠান এখানেই শেষ হলো, কিন্তু যিশুর কথা শেষ হলো না, আরো কথা আছে। সেই কথা নিয়ে ফিরে আসবো আবার আগামীকাল। আমি আপনাদের সৌমিত্র বসু। তাহলে আজকের মতো শরণাগত, বড়দিনের শরণাগত এখানেই শেষ করছি। সবাই খুব ভালো থাকবেন, আনন্দে থাকবেন। নমস্কার। এটা খুব কষ্ট দিত তাকে, যে কোনো মহাপুরুষকে যেমন কষ্ট দেয় তেমনি করে কষ্ট দিত, এবং তার মনে হতো যে এর প্রতিকারের রাস্তা বলে দেবার জন্যেই পরম পিতা আমাকে পৃথিবীতে পাঠিয়েছেন, আর যদি সেইটা করতে পারি তাহলে এই পৃথিবীতে স্বর্গরাজ্য প্রতিষ্ঠিত হবে। তো অগাস্টাস চলে গেলেন, তার জায়গায় নানান জায়গায় সব শাসনকর্তার পরিবর্তন হলো। এই যে জুডিয়ার শাসনকর্তা হয়ে এলেন পন্তিয়াস পিলুতুস। এই পিলুতুস এখন শাসনকর্তা। তো এই সময় প্যালেস্তাইনে